নমস্কার, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো বাঙালির অতি পুরনো একটা রেসিপি, আর এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। রেসিপিটা খেতে যতটাই টেস্টি হয় ততটাই হেলদি আর পুষ্টিকরও হয়। এই রেসিপিটা কিন্তু বাঙালির প্রত্যেকটা বাড়িতেই এখনও কম বেশি হয়ে থাকে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি লাউশাক। লাউশাক আর ডাঁটাগুলোকে আলাদা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি একটু পেঁপে, বেগুন, আর আছে একটা মিডিয়াম সাইজের আলু, আর নিয়েছি কাঁচকলা। কাঁচকলাটাকে ধুয়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, তাহলে কাঁচকলার কষটা চলে যাবে আর রান্নার সময় ঝোলের কালারটা ভালো আসবে। এখানে সব সবজিগুলোকেই দেখো আমি এরকম লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছি আর সব সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেটা লাগবে সেটা হচ্ছে কই মাছ। আমার কাছে একটু অল্প পরিমাণেই কই মাছ ছিল, তো তোমরা এখানে কই মাছের জায়গায় কিন্তু শিঙি কিংবা মাগুর মাছও নিতে পারো। মাছটাকেও ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মশলার জন্য আমি নিয়েছি মৌরি। এখানে দু চামচ মৌরি নিয়েছি। মৌরিটা আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখেছি, তাহলে মৌরিটা বাটতে সুবিধা হবে। তো চলো এখন মৌরিটা আমি বেটে নেব। এখানে দেখো মৌরির সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি মৌরিটাকে ভালো করে বেটে নিয়েছি। তোমরা চাইলে মৌরিটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো। আর এখানে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। তো চলো এখন রান্নাটা শুরু করব। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তবে মাছগুলোকে খুব বেশি লাল করে ভাজা যাবে না। আর জ্যান্ত মাছ গরম তেলে দেওয়ার সাথে সাথেই দেখবে আস্তে আস্তে বাঁক ধরতে শুরু করে, তাই খুন্তি দিয়ে একটু হালকা করে চেপে ধরে রাখবে, তাহলে আর বাঁকটা ধরতে পারবে না। যে কোনো জ্যান্ত মাছ গরম তেলে দেওয়ার সাথে সাথেই দেখবে বাঁক ধরে যায়। তো চলো মাছটাকে এখন ভালো করে ভেজে নেব। মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর কিন্তু লাল করে ভাজবো না। এখন মাছগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিলাম আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনের মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকেও ভালো করে ভেজে একটা জায়গার মধ্যে আমি তুলে নেব।
বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। আবারও ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা তেলের সাথে দেখো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু, পেঁপে আর যে কাঁচকলাগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম ওই কলাগুলোকেও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ওই কলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপরে এটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি খুব ভালো করে এই সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলোকে দেখো ঢাকা চাপা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর সবজিগুলো কিন্তু এখানে অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লাউ শাকের ডাঁটাগুলো। ডাঁটাটা দিয়ে সবজির সাথে আমি দু চার মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপরে যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে নিয়েছি মশলার জন্য হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এখন মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে দু এক মিনিট সবজির সাথে কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লাউ শাকের পাতাগুলো। পাতাটা দেওয়ার পরে সবজির সাথে পাতাগুলোকেও খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পাতাটা একদম সবজির সাথে মিশে যাচ্ছে আর সবজির মধ্যে যে জলটা একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি সবজিটা নাড়াচাড়া করব।
তো দেখো সবজির সাথে পাতাগুলো কিন্তু একেবারেই মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মৌরি। মৌরিটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মৌরির যে স্মেলটা থাকে ওটা কিন্তু চলে যাবে। জাস্ট এক মিনিট একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময়ের জন্য হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে দেবো আর সবজিগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এখানে কিন্তু সব সবজি আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কই মাছগুলো। মাছের সংখ্যাটা একটু কম হয়ে গেছে, তবে একটু বেশি হলে কিন্তু ভালো হতো। তবুও কিন্তু ঝোলের স্বাদটা দারুণ হয়েছিল। তো মাছটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দু মিনিট খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। ফিরে এলাম দু মিনিট পরে। এখন ঢাকনাটা খুলে দিলাম আর রেসিপিটা কিন্তু পুরোপুরিভাবেই তৈরি। তো এখন তো প্রত্যেকের বাড়িতেই কম বেশি রিচ খাবার হয়েই থাকে। একদিন দুপুরের লাঞ্চের মেনুতে এইরকম একটা হেলদি রেসিপি বানিয়ে দেখো, সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।